মাত্র কয়েক বছর আগের কথা, ইসলামকে কেন্দ্র করে উঠে আসছে নানান বিতর্ক। এটি এমন এক সংকটময় অবস্থা যখন তথাকথিত মুসলিমরাও নিজেদের ধর্ম নিয়ে পড়ে যাচ্ছিলেন এক ধরনের দ্বিধাদ্বন্দ্বে। কোনটা সাদা আর কোনটাই বা কালো, সেটা বোঝানোর মতো যেন আর কেউই নেই। ঠিক সেই সময় যুক্তির তলোয়ার হাতে নিয়ে সত্যের দিকে এগিয়ে এলেন একজন সাধারণ মানুষ, নাম ডক্টর জাকির নায়েক। আধুনিক বিশ্বের সামনে দাঁড়িয়ে যিনি দৃঢ় কণ্ঠে ঘোষণা করলেন, ইসলাম কোনো অন্ধবিশ্বাসের নাম নয়, ইসলাম হল এমন এক পরিপূর্ণ জীবন ব্যবস্থা যা মানুষকে নিয়ে যেতে পারে অন্ধকার থেকে আলোর দিকে। এটি এমন এক আলো যার সন্ধানে অনেক জ্ঞানীগুণী ব্যক্তিরই সারা জীবন কেটে যায়, অথচ সেই আলো আছে কুরআন ও হাদিসের প্রতিটি পৃষ্ঠায়। তিনি এমন এক আলোকবর্তিকা হয়ে আবির্ভূত হলেন যার কণ্ঠে কুরআন ও হাদিসের এক একটি জটিল ভাষা হয়ে উঠল একদম সহজ, যেমন বোধগম্য তেমনি জীবন্ত। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন তিনি কে। তিনি আর কেউ নন, বিশ্ববরেণ্য ইসলামিক স্কলার ও বক্তা ডক্টর জাকির নায়েক। প্রথমেই তার উত্থানের সময়কার একটি গল্প দিয়ে শুরু করা যাক। সময়টা দু হাজার সাল। সে সময় বিশ্ব দরবারে শুরু হয় এক নতুন ধর্মীয় বিতর্ক। একজন খ্রিস্টান ডাক্তার হঠাৎ করেই দুনিয়ার বুকে ইসলাম ও কুরআনের বিরুদ্ধে প্রশ্ন তুলে বসলেন। দাবি করলেন কুরআন মিথ্যা, ইসলাম মিথ্যা। প্রমাণ হিসেবে তিনি বিশ্বের সামনে কুরআন থেকে প্রাপ্ত তেইশটি ভুল উপস্থাপন করলেন। তার এই দাবির মুখে মাথা তুলে দাঁড়াবার মতো কাউকেই দেখা গেল না। মুসলিম বিশ্বের নামি দামি আলেম ওলামারাও চুপ করে রইলেন। পরিস্থিতি এমন যেন মনে বিশ্বাস আছে ঠিকই, কিন্তু মুখে কোনো যুক্তি নেই। সৌদি আরব অথবা দুবাইয়ের মতো তথাকথিত প্রভাবশালী মুসলিম দেশগুলো থেকেও কাউকে এগিয়ে আসতে দেখা গেল না। কোথায় বড় বড় পীর আর কোথায় নামধারী দায়ী। এমনকি অনলাইন থেকেও দীর্ঘদিন ধরে কোনো ধরনের যুক্তিসঙ্গত প্রতিউত্তরও মেলেনি। এভাবেই পেরিয়ে গেল আরও কয়েক বছর। ততদিনে জ্ঞান বিজ্ঞানের স্বর্ণশিখরে আহরণ করা আধুনিক বিশ্বের সামনে ইসলামের গ্রহণযোগ্যতা অনেকটাই নড়বড়ে হয়ে গেছে। অনেকের কাছে ইসলাম যেন স্রেফ হাসির পাত্র। মুসলিমরাও এক প্রকার মেনে নেয় ইসলামে হয়তোবা সত্যি কোনো ভুল আছে। সেই সময়ে শিক্ষিত মুসলিমদের মধ্যে অনেকেই লজিক্যাল দৃষ্টিভঙ্গি নিয়ে নাস্তিক হয়ে পড়েন। শুরু হয় ইসলাম বিরোধী বিভিন্ন বই লেখা। ইসলামকে ঘিরে চলমান ব্যঙ্গ বিদ্রুপ, বিতর্ক এবং সমালোচনা আরও বাড়তে থাকে। তারপরে এলো সেই সময় যখন ইসলামের বিরুদ্ধে একের পর এক যুক্তি দাঁড় করানো বিশিষ্ট ব্যক্তিত্বের বিপরীতে দাঁড়িয়ে নিজের ব্যাখ্যা নির্ভর যুক্তির দ্বারা চলমান বিতর্কের ইতি টেনে দেন ভারত থেকে উঠে আসা একজন সাধারণ মানুষ।
দেখতেও একদমই সাধারণ। ব্যাকগ্রাউন্ডে তিনি একজন চিকিৎসক। তার ধারালো ভাষায় সুনিপুণ বক্তৃতা শুনে অবাক হয়ে যান সকলেই। আলোচিত সেই খ্রিস্টান ডাক্তারের সামনে ডক্টর জাকির নায়েকের চলে একটি সুদীর্ঘ বিতর্ক, যার স্থায়িত্ব ছিল প্রায় সাড়ে চার ঘন্টা। শুধু কোরআনের বিরুদ্ধে চলা যুক্তিগুলোকে খণ্ডন করেই তিনি ক্ষান্ত হননি, উপরন্তু বাইবেল থেকেও সেদিন একশোটির বেশি ভুল প্রমাণসহ তুলে ধরেন তিনি। তার এই বিতর্কের মধ্য দিয়েই ইসলামের পথে একটি নতুন দিগন্তের সূচনা ঘটে। ডক্টর জাকির নায়েকের পুরো নাম ডক্টর জাকির আব্দুল করিম নায়েক। ডক্টর জাকির নায়েকের জন্ম হয় আঠারোই অক্টোবর উনিশশো পঁয়ষট্টি সালে ভারতের মুম্বাইয়ে। তিনি মুম্বাইয়ের সেন্ট পিটার্স হাই স্কুলের ছাত্র ছিলেন। প্রাথমিক শিক্ষালাভের শেষে তিনি ভর্তি হন কিশিনচাঁদ চেল্লারাম কলেজে। এরই পরে তিনি মেডিসিনের ওপর পড়াশোনা করার জন্য ভর্তি হন Topiwala National Medical College and Nair হসপিটালে। অতপর ইউনিভার্সিটি অব মুম্বাই থেকে ব্যাচেলর অব মেডিসিন সার্জারি বা এমবিবিএস ডিগ্রি অর্জন করেন ডক্টর জাকির নায়েক। মূলত উনিশশো একানব্বই সাল থেকেই ডাক্তার জাকির নায়েক শুরু করেন তার ইসলাম প্রচারণা। সেই লক্ষ্যেই তিনি প্রতিষ্ঠা করেন ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন। পেশাগতভাবে একজন ডাক্তার হয়েও ইসলাম প্রচারের প্রতি তিনি এতটাই নিবেদন ছিলেন যে চিকিৎসা পেশা থেকেই নিজেকে সরিয়ে নেন। শুরু করেন কুরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে ইসলামের দাওয়াত প্রচারের কাজ। এ সময় তিনি অমুসলিম এবং অসচেতন মুসলিমদের মধ্যে ইসলাম সম্পর্কে বিভ্রান্তিমূলক ধারণা দূর করার প্রচেষ্টা চালান। ডক্টর জাকির নায়েকের নেতৃত্বে আইআরএফ ইসলামিক শিক্ষার পাশাপাশি গবেষণার ক্ষেত্রেও অনন্য দৃষ্টি স্থাপন করেন। এছাড়াও তিনি ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল এবং ইউনাইটেড ইসলামিক এইডের প্রতিষ্ঠাতা। এই প্রতিষ্ঠানগুলো দরিদ্র ও অসহায় মুসলিম তরুণ তরুণীদের জন্য বৃত্তি প্রদান করে। তিনি কুরআন, সহিহ হাদিস, মানবিক দৃষ্টিকোণ, যুক্তি ও দর্শনীয় প্রমাণের মাধ্যমে ইসলামের প্রকৃত শিক্ষা তুলে ধরেন। বিশ্বের সামনে প্রতিষ্ঠা করেন মানব জীবনের সঠিক দিশা। ইসলাম ধর্মের পাশাপাশি অন্যান্য ধর্মের তুলনামূলক বিশ্লেষণের দক্ষতা তাকে সব সময়ের জন্য বিখ্যাত বক্তা ও প্রখ্যাত লেখক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ডক্টর জাকির নায়েক কুরআন, বাইবেল, তাওরাত, মহাভারত, গীতা ও বেদসহ বিভিন্ন ধর্মগ্রন্থের বিষয়ে জ্ঞান রাখেন। এসব গ্রন্থের রেফারেন্স দেওয়ার সময় তিনি গড় গড় করে বলে দেন যে কোনো তথ্যের পৃষ্ঠা, খণ্ড এবং অধ্যায় নম্বর। তার এসব প্রতিভাই প্রমাণ করে ইসলাম ছাড়াও অন্যান্য তুলনামূলক ধর্মের ওপর তিনি কতটা পারদর্শী। একই সাথে তিনি বৈজ্ঞানিক ও গাণিতিক বিষয়ে সমান পারদর্শী। বিভিন্ন বক্তৃতায় তার উল্লেখ করা তথ্য সব সময় নির্ভুল হয়ে থাকে।
জনসম্মুখে তার বিশ্লেষণ ও যুক্তি প্রদর্শনের কৌশল দর্শকদের বারবারই বিস্মিত করে। তার অনুষ্ঠানে অংশগ্রহণ না করেও শুরু হওয়া মাত্র তার কথা শুনেই কেউ অবাক না হয়ে পারেন না। তার এই মুখস্থ করা এবং মনে রাখার ক্ষমতা তাকে আরও বেশি অনন্য করে তোলে। অন্যান্য ধর্মের বিশিষ্ট ব্যক্তিদের সাথে আনুষ্ঠানিক আলোচনা, বিতর্ক ও সংলাপের মাধ্যমে তিনি সম্মুখীন হয়েছেন বিভিন্ন চ্যালেঞ্জের। নিজের জ্ঞান ও প্রজ্ঞাকে কাজে লাগিয়ে এসব চ্যালেঞ্জের মোকাবেলা করে তিনি বরাবরই উঠে এসেছেন সফলতার শিখরে। তিনি সাধারণত ইংরেজিতে বক্তব্য দেন। সাধারণ মানুষ ছাড়াও তার দর্শক শ্রোতাদের মধ্যে রয়েছে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, সেনা সদস্য, বিভিন্ন দেশের রাজনৈতিক নেতা, নামকরা খেলোয়াড়, ধর্মীয় পণ্ডিত সহ বিভিন্ন স্তরের মানুষ। তার যুক্তি ও বিশ্লেষণ শুনে পৃথিবীর বিভিন্ন ধর্মের মানুষ দলে দলে ইসলামের সুশীতল ছায়ায় আসতে শুরু করেন। বিশ্বের দুইশোটিরও বেশি দেশের বিভিন্ন আন্তর্জাতিক টিভি স্যাটেলাইটে ডক্টর জাকির নায়েককে প্রতিনিয়ত দেখা যায়। বিশেষ করে ডক্টর জাকির নায়েক প্রতিষ্ঠিত পিস টিভি সারা বিশ্বে ইসলামের প্রকৃত রূপকে স্থাপন করার ক্ষেত্রে অনন্য নজির স্থাপন করে। বিভিন্ন দেশে পিস টিভি সম্প্রচারের মাধ্যমে তার বক্তৃতা প্রায় দশ কোটি দর্শকদের নিকট পৌঁছে যায়। চ্যানেলটির মূল আকর্ষণ হল ডক্টর জাকির নায়েকের ইসলামিক বক্তৃতা এবং তুলনামূলক ধর্মীয় বিশ্লেষণ। পিস টিভি মূলত ইসলাম প্রচারের উদ্দেশ্যে বিভিন্ন লাইভ সম্প্রচার, প্রশ্নোত্তর পর্ব এবং শিক্ষামূলক অনুষ্ঠানমালা পরিচালনা করে। এই চ্যানেলের মাধ্যমেই পৃথিবীর নানান প্রান্তে পৌঁছে যায় ডক্টর জাকির নায়েকের ইসলামী বক্তব্য। এখান থেকেই পরিচালিত হয় পিস টিভির আরও দুই সহোদর চ্যানেল পিস টিভি বাংলা এবং পিস টিভি উর্দু। যদিও সন্ত্রাসবাদ ছড়ানোর তকমা লাগিয়ে ভারত ও বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দেওয়া হয় এই চ্যানেল। এ যাবৎকালে প্রায় নয়শোটিরও বেশি জনসভায় দেখা গেছে ডক্টর জাকির নায়েককে। তার এ সকল বক্তৃতা অডিও, ভিডিও এবং গ্রন্থাগারে বিভিন্ন ভাষাতেই পাওয়া যায়। বক্তৃতা প্রদানের সময় প্রায়শই তাকে স্যুট টাই পরিধান করা অবস্থায় দেখা যায়, যা তাকে অন্যান্য বক্তাদের থেকে অনেকটাই পৃথক করে। তার বক্তব্য শিক্ষিত মুসলিমদের মধ্যে ইসলামের প্রতি আস্থা ও বিশ্বাসকে পুনঃস্থাপন করার কাজ করে। তিনি শিক্ষিত মুসলিমদের উদ্দেশ্য করে বলেন, প্রত্যেক মুসলিমদের উচিত ইসলাম সম্পর্কে ভুল ধারণা দূর করা এবং পশ্চিমা মিডিয়ার ইসলামের অপপ্রচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো।
তার আলোচনার বিষয়বস্তুতে রয়েছে ইসলাম ও আধুনিক বিজ্ঞান, ইসলাম ও খ্রিস্ট ধর্ম, ইসলাম ও ধর্মনিরপেক্ষতা ইত্যাদির মতো বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়। ডক্টর জাকির নায়েকের জনপ্রিয় থিমগুলোর মধ্যে অন্যতম হল কুরআনকে বিজ্ঞানের সূত্র দিয়ে যাচাই করা। তার মতে ইসলাম একটি যুক্তি ও প্রমাণভিত্তিক ধর্ম। কুরআনে বিজ্ঞান সম্পর্কিত প্রায় এক হাজার বাণী তুলে ধরার মাধ্যমে এসব যুক্তিকে তিনি আরও দৃঢ়তা প্রদান করেন। তাকে বলা হয় পৃথিবীর অন্যতম শীর্ষস্থানীয় ইসলাম ধর্ম প্রচারক। বর্তমানে নিজ জন্মভূমি থেকে বিতাড়িত হয়ে তিনি মালয়েশিয়ায় স্থায়ী নাগরিকত্ব নিয়ে বসবাস করছেন। পরবর্তীতে তাকে ফেরত পাঠানোর জন্য মালয়েশিয়া সরকারের কাছে আবেদন জানায় ভারত সরকার। তবে জাকির নায়েককে ভারতে ফেরত পাঠাতে অস্বীকৃতি জানান দেশটির তৎকালীন প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির মোহাম্মদ। সেই ধারাবাহিকতা রক্ষা করেছেন বর্তমান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমও। দু হাজার সতেরো সাল থেকেই মালয়েশিয়ায় বসবাস করছেন প্রখ্যাত এই ইসলামী বক্তা।